আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আপনাদের রিকোয়েস্ট করার কারণে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। যে অনেক বন্ধুরা জানতে চায় যে উস্তাদজি, আমরা তো পরীর আমল করি বা পরী সাধন করি, যে পরী কিভাবে আমাদের সামনে হাজির হবে, তারা কি মানুষ রূপে আসবে নাকি পরীর কোনো রূপ ধারণ করে আসবে, আমরা কি ভয় পাবো না ভয় পাবো না, তারা কি আকৃতি ধারণ করে আমাদের সামনে হাজির হবে, এই বিষয়টা অনেকেই জানতে চান। যারা আমার ভিডিও দেখে আমল করেন আপনারা অনেকেই এই কমেন্টটা করে থাকেন। যারা আমার শিষ্যদের ভিতরে যাদেরকে আমি ক্লাস করাই বা শিক্ষা দিই তারাও কিন্তু এই ভিডিওটা বুঝতে পারবেন। তাছাড়া তো ওনাদেরকে আমি পার্সোনালভাবে বলে থাকি। তো যারা আমার ভিডিও দেখে আমল করে অনেকে পরি বা জিন দেখতে পারছেন, তাদের জন্য যারা এখনও দেখতে পারেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। যে অনেক মানুষের মনে আশা রয়েছে জিন দেখতে কেমন, পরি দেখতে কেমন, যে পরি এসে যখন আমার সামনে উপস্থিত হবে তাদের দৃশ্যমানটা কেমন হবে, তারা কিভাবে আমার কাছে দেখা দিবে, যে তাদের রূপ কি থাকবে, এই নিয়ে কিন্তু আপনাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে। তা আজকে এই ভিডিওতে এটাই বলবো যে পরি, মোয়াক্কেল, জিন কিভাবে আপনার সামনে উপস্থিত হবে, তাদেরকে প্রথম কিভাবে আপনাকে দেখা দিবে। আপনার ঘরে দরজা বন্ধ, জানলা বন্ধ, ঘরের মধ্যে একা আছেন, আপনি আমল করতেছেন, এই সময় একটি পরী এসে আপনার সামনে কিভাবে দেখা দিবে, আজকে এই নিয়ে বলবো কথা। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। এই ভিডিওটা আপনার বন্ধুর মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেন। যে আমার চ্যানেলে যে ভিডিওগুলি দেওয়া থাকে আপনাদের জন্য, প্রত্যেকটি ভিডিওতে যা কথা বলি প্রত্যেকটি কথা সত্য, যে আপনারা উপকার পান এই ধরনের আমি কথা বলে থাকি। যে একটি কথা মিথ্যে বলতে চাই না, মিথ্যে বললে আমার আল্লাহর কাছে হিসাব দিতে হবে কিন্তু। তাই আমি কাউকে খুশি করার জন্য মিথ্যে বলবো না। মিথ্যে বলে বেশি ভিউয়ের আশা না, আমার ভিউয়ের কোনো প্রয়োজন নেই। মানুষ যেন উপকার পায়, মানুষ যেন আমার এই ভিডিও থেকে ভালো কিছু শিখতে পারে, তো মানুষ যেন সঠিক পথে যেতে পারে, মানুষ যেন মন্ত্রতন্ত্র কুফুরি ছেড়ে যেন কোরআনী আমল নিয়ে সে আল্লাহকে রাজি খুশি করতে পারে এবং নিজেরও উপকারে আসে। এ নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এখন আপনি এই পরীকে প্রথম কিভাবে দৃশ্যমান আপনার সামনে হবে, আমলে বসে আছেন, আমল করতেছেন, পরী আজকে আসবে বা কাল পরশু আসবে, যখনই আসবে আপনার সামনে কিভাবে আসবে। এই পরী যখন দৃশ্যমান হবে, কয়েকটা নমুনা আছে, কয়েকটি ভাবেই আপনার সামনে এসে দেখা দিবে।
পার্ট টু পার্ট যে নমুনাগুলি, আমি কয়েকটা নমুনা বলবো, কারণ সমস্ত তার বলা যাবে না, কিছু নমুনা আপনাদের মাঝে বলবো আমি। প্রথম দেখতে হবে আপনাদের আমল করতেছেন, আপনাদের আমলদারি মানুষ, আপনি যে আমলটা করতেছেন শুধু এই আমলটা আপনার জানা আছে না তার পাশাপাশি আরও আমল জানা আছে। এখানে অনেক আধ্যাত্মিক যে বিষয়টি রয়েছে, যেটা কলফ বলা হয়, কাশফু যাদের খোলা আছে তাদের সামনে এক পালে আসবে, আর যাদের কাশফু খোলা নেই তাদের সামনে এক সিস্টেম আসবে। আবার আরেকটি বিষয় রয়েছে এখানে, যে রাশি বলতে, যে ইসলামে কিন্তু রাশি বলতে বিশ্বাস করা যাবে না, তাহলে আপনার গুনাহ হবে। কারণ রাশির মধ্যে এরকমই বলা থাকে অগ্রিম, মানে সামনে ভবিষ্যতে আপনি কি হবে সেটা। কিন্তু আসলে যদি আপনি এটা বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনি শিরক হবে, গুনাহগারে লিপ্ত হবেন, বিশ্বাস করা যাবে না। তবে আপনি ভবিষ্যতে কি ঘটবে সেটা আল্লাহ ছাড়া কিন্তু কেউ জানে না, মানুষে বলতে পারবে না। পিছনে কথা মানুষে বলতে পারে জিনের কাছ থেকে নিয়ে। তো যাই হোক, কিছু রাশি আছে, এমনই মানুষ, এমন ধরনের একটা মানুষ আছে, যা রাশি বাদ দিয়ে এমন ধরনের একটা মানুষ আছে, তাদের শরীরে জিন পরি দ্রুত আসে বা তারা স্মরণ করলে তাদের শরীরে আসে। এটা যেমন তুলা রাশি বলে মানুষের, তুলা রাশি যারা খুব খাঁটি তুলা রাশি তাদের জন্য কিন্তু এটা হয়ে থাকে, তারা কিন্তু খুব দ্রুত সফলতা পাবে। আর এর বাদে তুলা রাশি বাদে যারা আছেন আপনাদের জন্য, আপনি আমলটা করতেছেন, আমলে বসছেন, এখন যদি আপনার ভিতরে রুহানি শক্তি প্রচুর পরিমাণ থাকে, যেমন আপনি সত্যের পথে থাকেন বা নামাজ পড়েন, রোজা করেন, ইবাদত করেন, সবকিছু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন, তাহলে আপনার সামনে কিভাবে পরি বা জিন আসবে? এর যে এরকম হয় তাহলে এমন আছে, প্রথমেই আপনার ঘরের মাঝে উপস্থিত দাঁড়ায় যাবে, দাঁড়ায়া আপনাকে একটা সালাম দেবে। সে পরি যদি হয় যে কোনো একটি মেয়ের রূপ ধারণ করবে, সাদা কাপড় পরিধান করা থাকবে বা সবুজ রঙের কাপড় পরিধান করা থাকবে, আপনাকে একটা সালাম দেবে, তারপরে সালামের উত্তর আপনি দিবেন। আর যদি আপনার ভিতরে আমল ভালো না থাকে, যদি আমলটা আপনার ভালো না থাকে, যেমন দেখা গেল শুধু আপনার ভিতরে আমল কম, তাহলে আপনাকে স্বপ্নে এসে দেখা দিবে। স্বপ্নের ভিতরে যে কোনো একটি মেয়ের রূপ ধারণ করে এসে আপনাকে দেখা দিবে, কথা বলবে, আপনার সাথে মুসাফা করবে, আপনার সাথে বন্ধুত্ব করবে। এটা হলো আপনার যাদের আমল বেশিটা ভালো না। যেমন দেখা গেল কেউ নামাজ পড়ে, রোজা করে, আবাদত সব কিছু আল্লাহর জন্য করে, আবার কিছু মানুষ শুধু নামাজ পড়ে, মানে বাড়তি কোনো আবাদত করে না, তাদের জন্য স্বপ্নে এসে দেখা দিবে। আবার তার থেকেও আরো যারা একবারে আমল কম, তারা কিন্তু আমল করবে, একটু বেশি সময় করতে হবে, কিন্তু তাদেরকে দেখা দিবে স্বপ্নে এসে, কিন্তু পুষ্ট মনে থাকবে না। মানে দেখছেন ঠিক আছে, কিন্তু পুষ্ট মনে থাকবে না।
মানে কি দেখলেন মনে পড়বে না, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন দেখবেন, পর আস্তে আস্তে সেটা মনে পড়ে, আপনার আমলও বাড়বে, ওটাও আস্তে আস্তে পুষ্ট ক্লিয়ার আপনার কাছে আসবে। এইভাবে কিন্তু একটি পরী বা জিন দৃশ্যমান হয়। আর পরী হবে যে কোনো মেয়ের রূপ ধারণ করে, মানুষ যেমন মেয়ে এরকম একটি রূপ ধারণ করে আপনার কাছে এসে দেখা দিবে। আর জিন্নাত মোয়াক্কেল যেগুলো বলা হয়, ওরা যে কোনো হুজুর আলেম এরকম রূপ ধারণ করে আপনার সামনে দৃশ্যমান হবে। অথচ যদি আমল ভালো হয় সামনে দেখা দিবে, উপস্থিত দ্বারাই আপনাকে সালাম দিবে। আর যদি আপনার আমলে কমতি থাকে তাহলে আপনাকে স্বপ্নে এসে দেখা দিবে। আর যদি আরও কম থাকে তাহলে আপনার দেখবেন ঠিক আছে, কিন্তু পুষ্ট মনে থাকবে না। আর আমলটা আপনার বেশি বেশি আবাদতে লিপ্ত হবেন, অত বেশি বেশি আপনি দেখতে পারবেন। এইভাবে কিন্তু একটি পরী বা জিন আপনার সামনে হাজির হবে। আর যখন আপনি স্বপ্নে দেখলেন পরী বা জিন্নাতকে, সেটা বাস্তবে কি রূপ ধারণ করবে, তখন আপনার আরও কিছু আমল আছে, এই আমলটি বেশি বেশি করতে হবে। তাহলে আপনার ভিতরে একটি শক্তি প্রয়োগ হবে, যেমন রুহানি শক্তি, আধ্যাত্মিক শক্তি, এগুলো আপনার ভিতরে যখন সম্পূর্ণ আসবে তখন ওই জিনিসটা আস্তে আস্তে আপনার কাছে বাস্তব রূপ ধারণ করবে। আর মোয়াক্কেল, জিন, পরি একই সিস্টেমে কিন্তু আপনার কাছে বাস্তব রূপ ধারণ করবে। যে আপনার যে কথা, আপনি যত ভালো আমল করবেন অত ভালো আপনার কাছে আসবে, আর আমল আপনার কমতি হবে অত দূরে চলে যাবে। আবার এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন আপনি একটা আমল করতেছেন কোরআন থেকে, যে কোনো কোরআনের একটা আয়াত বলেন, যে কোনো একটা কোরআন সূরা বলেন, আল্লাহ পাকের 99 নামের যে কোনো নাম বলেন বা দুরূদ শরীফ বলেন, যাই কিছু কোরআনে একটা আমল আপনি করতেছেন। এখন এই আমলের প্রতি আপনার বিশ্বাস আগে লাগবে। আপনার ভিতরে যদি বিশ্বাস থাকে, যেমন আল্লাহ তাআলা বলছেন, যেমন একটা আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে কোনো ব্যক্তি যদি একবার বলে সুবহানাল্লাহ, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ পাক একটি গাছ লাগা দেয় বিশাল বড়। তো এরকম আপনি যদি একবার বলেন, আমি একবার বললাম সুবহানাল্লাহ, আপনি মনে বললেন যে আমার জন্য একটি গাছ আল্লাহ পাক জান্নাতে লাগাই দিছে। আবার বললেন সুবহানাল্লাহ, তাহলে কি আরেকটি গাছ আল্লাহ তাআলা জান্নাতে লাগাই দিছে। আপনি 1000 বললেন, 1000 বললেন, আল্লাহ পাক 1000টা গাছ লাগাই দিছে। এইভাবে আপনি জান্নাতে গাছের বাগান তৈরি করলেন। এখন যখন আপনি বলবেন যে আমি তো এখানে সুবহানাল্লাহ বলছি, আল্লাহ কি আমাকে জান্নাতে গাছ দিবে, এটা কি বাস্তব হবে না? হবে না। যদি এরকম আপনার ভিতরে সন্দেহ থাকে তাহলে কিন্তু আপনার ওই সুবহানাল্লাহ বললেন গাছটা কিন্তু আপনি পেলেন না, যদি আপনার ভিতরে সন্দেহ থাকে। আর যদি একই সাথে বিশ্বাসের সাথে আপনি করতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে একটি গাছ লাগাইয়া দিবেন। ঠিক এরকম ভাবে আপনি কোরআন থেকে যে কোনো আমলই করবেন, ওই আমলটা যেটাই করবেন সেই আমলটার প্রতি আপনার আগে বিশ্বাসটা অর্জন করে নিতে হবে যে আমি যে এই আল্লাহ পাকের এই গুণবাচক এই নামটি আমল করি বা কোরআনের এই আয়াতটুকু পড়তেছি বা এই সূরাটা পাঠ করতেছি, ইনশাআল্লাহ আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানিতে আমার সামনে নেককার পরী এসে হাজির হবে ইনশাআল্লাহ। আসবে, মানে আসবে, আসবে, আসবে। মানে আপনার মনে যদি একবার বলে আমল তো করতেছি, আসবে না আসবে না, এই নিয়তটা যদি আপনার ভিতর থাকে তাহলে কিন্তু আসবে না। আর যদি বলেন ইনশাআল্লাহ আসবে, এক খুঁটিতে আপনার দাঁড়ায় থাকবেন, পৃথিবী চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে গিয়া, আপনি এক কথার উপরে থাকবেন, ইনশাআল্লাহ আমি আমল করতেছি আল্লাহর হুকুমে, আল্লাহর দয়াতে, আল্লাহ পাঠিয়ে দিবে আমার জন্য একটি নেককার ইমানদার মুক্তাকিন পরী। এরকমভাবে আস্থা বিশ্বাস রেখে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার সামনে পরী এসে হাজির হবে। আর এখন আসি ফাইনালে, যে এই সাধনটি করার জন্যে আপনার কিন্তু আগে অতি প্রথম একজন উস্তাদজি, একজন গুরুজি লাগবে। যেমন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে যে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা শিক্ষা করবা, যাই কিছু করবা, একজন তোমরা গুরু বা উস্তাদ ধরে তারপরে তোমরা শিক্ষা অর্জন করবা। একজন উস্তাদ ধরে নেবা, উস্তাদের কাছ থেকে জ্ঞান নেবা, উস্তাদের কাছে শিক্ষা অর্জন করবা, যেটা না যেন উস্তাদের কাছে জানতে হবে। এই জন্যে আপনি আপনার এলাকার আশেপাশে হুজুর, ইমাম সাহেব, মসজিদের খতিব সাহেব, মুফতি সাহেব ইত্যাদি যারা আল্লাহওয়ালা মানুষ আছে তাদের কাছে যাবেন, বলবেন যে আমি এই জিনিসটা শিখতে চাই, হুজুর আমাকে একটু শিখিয়ে দেন, আমি কোরআন থেকে শিখতে চাই। তখন আপনাকে কিন্তু শিখিয়ে দিবে। একজন ওস্তাদ আপনার ধরে নিতে হবে। আর যদি আপনার ভিতরে কোনো ওস্তাদই না থাকে, আপনি সারা জীবন সাধন করবেন, কিন্তু এর ফল দিয়ে কতটুকু পাবেন সেটা আমি বলতে পারবো না। 1 লক্ষ মানুষের ভিতরে দুই একজন পাইতে পারেন, সবাই কিন্তু পাবেন না, ঠিক আছে? এ হলো বিষয়। এই জন্য আগে একজন উস্তাদ ধরে আমল করবেন। আরেকটি বিষয়, আমার যে ছাত্র আছেন আপনাদেরকে একটা কথা বলতে চাই। অনেক ছাত্রই আছে যে আমার সাথে যোগাযোগটা কম করেন। যেমন দেখা যায় আমি কিন্তু শুরুতে প্রথম বলি, যারা আমার সাথে ক্লাস করে থাকেন বা শিক্ষা করে থাকেন, আপনারা প্রত্যেক দিন ঘুমতে উঠে একটি করে ভয়েস দিবেন আমার কাছে যে কেমন আছেন, ভালো আছেন, আমাকে জানাবেন। কারণ আমার কাছে এত ছাত্র, আমি কথা বলে সারতে পারি না, সবাইকে আমি লক দিতে পারি না। তা আপনারা প্রত্যেক দিন ঘুমতে উঠে একটি করে ভয়েস দিবেন যে উস্তাদ জি আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, এতটুকু শুধু বলবেন। যে অনেকে আছে যে কী অবস্থা আছে না আছে, ঠিক আছে, ভালো মন্দ খবরটা আমাকে দিবেন। আর একটি বিষয়, যারা আমাকে অনেকেই ফোন করে বলে থাকেন যে উস্তাদজি আমি আপনার ভিডিও দেখছি, আমি আমল করতেছি, আমাকে অনুমতি দেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেন, এই কাজটা কেউ করবেন না। আমি বারবার বলছি আপনাদেরকে, যদি একবার দুইবার তিনবার আপনি বারবার যদি হোয়াটসঅ্যাপে বিরক্ত করেন বা ডিস্টার্ব করে থাকেন, আমি আপনাকে বললাম আপনি ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, আমি আপনাকে একটা লাইক দিব, বুঝবেন আপনাকে অনুমতি দিয়ে দিছি। আপনি না বারবার আপনি ফোন দিয়ে বলেন যে ওস্তাদ জি আমলটা করতে চাই, কেমন হবে, ভালো হবে, কবে আসবে বা ইত্যাদি, এসবের জন্য ফোন দিবেন না, কারণ আমি ভিডিওতে সমস্ত কিছু বলে দিয়েছি।
তো যাই হোক, আমার কথা কেউ কষ্ট পাবেন না, যদি কষ্ট পান ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে সেভ করে আপনি ফোন দিতে হবে, সিম নাম্বারে ফোন দিলে কিন্তু পাবেন না। তাই সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।